হিন্দু মুসলিম ঐক্যের বার্তা নিয়ে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন বদরনগরে। গৌরবময় স্বাধীনতার উনআশিতম বর্ষে বদরনগর AlJamiyatulUnusia মাদ্রাসা ও কাশীপুর আজমল একাডেমির প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠল দেশাত্মবোধের আবেগে। প্রভাতের প্রথম আলোতে জাতীয় পতাকা উত্তোলন করেন দুই প্রতিষ্ঠানের সম্পাদক, মুর্শিদাবাদ জেলা জমিয়তে উলামা ও রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা BadrulAlam সাহেব। তার পাশে ছিলেন বিশিষ্ট সমাজসেবী জনাব আতাউর রহমান সাহেব, যিনি দেশপ্রেম ও ভ্রাতৃত্বের বার্তা পৌঁছে দেন সকলের অন্তরে। পতাকা উত্তোলনের মুহূর্তে শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় মানুষের কণ্ঠে একসাথে ধ্বনি হয় “জয় হিন্দ”, আর গোটা প্রাঙ্গণ ভরে ওঠে দেশাত্মবোধক স্লোগানে। শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আরবি ও উর্দু ভাষায় স্বাধীনতা সংগ্রামীদের জীবনী তুলে ধরে শ্রদ্ধা নিবেদন করেন সেই সকল মহান মনীষীদের প্রতি, যাদের ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আজকের স্বাধীনতা। মাওলানা BadrulAlam তার বক্তব্যে স্বাধীনতা সংগ্রামে মনীষীদের অবদান ও জমিয়তে উলামায়ে হিন্দের ঐতিহাসিক ভূমিকা তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, উনিশশো উনিশ সালে মহাত্মা গান্ধীকে এক লাখ টাকা সহযোগিতা করেছিল জমিয়ত এবং দেশভাগের বিরোধিতা করেছিল সংগঠনটি। তিনি স্মরণ করিয়ে দেন, ভারতের স্বাধীনতার জন্য হিন্দু মুসলিম সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করেছেন। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রেখে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সমাজসেবী আতাউর রহমান তার বক্তব্যে ধর্মীয় ভেদাভেদ ভুলে সকলকে ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে চলার আহ্বান জানান। দেশপ্রেম, ত্যাগ ও সম্প্রীতির অনন্য বার্তায় ভরপুর এই আয়োজনে উপস্থিত ছিলেন প্রধান তাফাজ্জুল শেখ, নিমাই চন্দ্র বিশ্বাস, তরুণ ঘোষ প্রমুখ।
আজকে বদরনগর AlJamiyatulUnusia মাদ্রাসা এবং কাশীপুর আজমাল একাডেমির যৌথ উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবস পালন উদযাপিত করা হলো। এখানে আজ সকাল সাতটা থেকে শুরু হয়েছে ছাত্রদের বিভিন্ন প্রতিযোগিতামূলক, যেমন ছাত্রদের স্বাধীনতা সম্পর্কে ইংরেজিতে বক্তব্য, উর্দুতে বক্তব্য, আরবিতে বক্তব্য এবং বাংলাতে বক্তব্য, চারটে ভাষায় স্বাধীনতা সংগ্রামীদের ব্যাপারে কিভাবে আমরা জাতি ধর্ম দলমত নির্বিশেষে দেশকে স্বাধীন করেছিলাম সে বিষয়ে চার ভাষাতে আমাদের মাদ্রাসার ছাত্ররা আলোচনা করেছে, যাতে করে আন্তর্জাতিকভাবে যারা উর্দু বোঝে তারা উর্দুতে বুঝবে, যারা আরবি আরব জাহানের লোক ভারত কী করে স্বাধীন হয়েছে তারা আরবিতে বুঝে নেবে, এবং যারা ইংরেজি ভাষার লোক ইংরেজিতে বুঝবে, আর বাঙালিরা বাংলাতে বুঝবে। সেই সঙ্গে আমাদের এতদা অঞ্চলের সমস্ত মাদ্রাসার মেম্বার এবং পঞ্চায়েতের মেম্বার এবং বিভিন্ন পার্টির যারা মেম্বার তারা এখানে উপস্থিত হয়েছিলেন। খুব আড়ম্বরের সাথে আজকে স্বাধীনতা দিবস পালিত হলো বদরনগর AlJamiyatulUnusia মাদ্রাসায়। মাদ্রাসাগুলো আড়ম্বরের সাথে এই স্বাধীনতা দিবস যেভাবে পালন করে, আমার মনে হয় অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান তারা করে না। কারণ ভারত স্বাধীন করতে যেয়ে এই মাদ্রাসার ছাত্ররাই বেশি প্রাণ দিয়েছিলেন, বেশি জান দিয়েছিলেন। দারুল উলুম দেওবন্দ তৈরি হয়েছিল এই দেশপ্রেমী তৈরি করা এবং স্বাধীনচেতা ছাত্র তৈরি করার একটা কারখানা হিসাবে। যেহেতু আমরা ওয়ারিশ সূত্রে সেই দারুল উলুম দেওবন্দের সকলেই আমরা ছাত্র, তাই আমাদের একটা রক্তের টান, আমাদের আকাবির বুজুর্গানের দিন যেভাবে ভারতবর্ষ স্বাধীন করেছে, আমরা সেই স্বাধীনতাকে স্মরণ করছি। আমাদের এখানে স্মরণ করিয়ে দেওয়া হলো এই প্রতিষ্ঠান থেকে যে আমরা রক্ত দিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে জেল খেটে ভারতবর্ষকে স্বাধীন করেছি। ভারতবর্ষে বাস করবে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ইসাই সকলেই। আমাদের সংবিধান যে রচনা হয়েছে ভারত স্বাধীন হওয়ার পরে তিরিশ নম্বর মৌলিক ধারাতে এই স্বাধীনতা দেয় ভারতবর্ষ সেকুলার রাষ্ট্র হবে, সেখানে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সকলেই সমানভাবে বাস করবে, সমান অধিকার নিয়ে, এবং তারা আপন আপন জায়গায় আপন আপন ধর্মস্থান তৈরি করে ধর্মচর্চা করবে, তাতে কেউ বাধা দিতে পারবে না। সংবিধানে এই অধিকার আমাদের দিয়েছে, সেটা আজ স্মরণ করিয়ে দেওয়া হলো। ভারতের যারা শাসন ব্যবস্থায় আছেন তারা আমাদের নেতৃত্ব, আমরা মনে করি ভারতের সকল জনগণ তাদের প্রজার মধ্যে পড়ে। জনগণের স্বাস্থ্য, জনগণের চিকিৎসা, জনগণের চাকরি বাকরি, রুটি রোজগারের বাড়িঘর, রাস্তাঘাট সমানভাবে কিভাবে সুরক্ষিত হবে তারা নজর দেবেন। এ ব্যাপারে আলোচনা হলো। সর্বোপরি আলোচনা হলো, সকলের কাছে এই মাদ্রাসা থেকে বার্তা দেওয়া হলো যে আমি হাফেজ, আমি মৌলানা, আমি মুফতি, আমি মাস্টার, আমি ডাক্তার, আমি মন্ত্রী এবং আমি ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, এগুলা কোনো ক্রেডিট নয়। ক্রেডিট তাদেরই যারা মানুষের কাছে দাঁড়িয়ে তাদের সেবা করতে পেরেছে। আমরা কতটা মানবিক হতে পেরেছি, কতটা মানুষ মানুষ হয়ে মানুষের উপকার করতে পেরেছি, এটাই হলো আমাদের মেন ক্রেডিট।
তাছাড়া যদি আমি বলি ডাক্তার, মাস্টার, আমি মৌলভী, হাফেজ, ইঞ্জিনিয়ার, আমি অমুক, এগুলা কোনো ক্রেডিটের মধ্যে পড়ে না। তখনই আমি মর্যাদাবান হব, তখন আমি দামি হব যখন আমি মানবিক হব এবং জাতি ধর্ম দলমত নির্বিশেষে মাজলুমের পাশে, অসহায়ের পাশে আমরা দাঁড়াতে পারবো। এই প্রতিষ্ঠান থেকে আজ আমরা ঘোষণা দিলাম, আমরা এখানে সকল শ্রেণীর ছাত্র ছাত্রীদেরকে পড়াশোনা করাবো, নার্সারি থেকে মাধ্যমিক, মৌলানা পাস, কারি পাস, আত্মনির্ভরশীল করার জন্য তাদের হস্তশিল্প যেমন কম্পিউটার এবং দর্জি ক্লাস, সেই সঙ্গে আমরা দেশপ্রেম শেখানোর জন্য দেশ কীভাবে আমরা আজাদ করেছি, স্বাধীন করেছি, তার জন্য তাদেরকে পাঠ দেওয়া হয়। আর ছাত্ররা তাদের নিজের মুখেই প্রকাশ করলেন যে দেশ আমাদের কত প্রিয়। তাই আমি সকলকে বার্তা দেব, আমাদের এই দেশ কী করে সুজালা সুপালা হবে, সকল নাগরিক কীভাবে সুরক্ষিত থাকবে, আমরা সকল ধর্মের লোক ভাই ভাই মিলেমিশে কীভাবে থাকব, সে ব্যাপারে আজকের দিনে বিস্তারিত যত অতিথি এসেছিলেন সবাই আলোকপাত করলেন। আমার নাম মোহাম্মদ BadrulAlam, সেক্রেটারি বদরনগর AlJamiyatulUnusia and Kashipur AjmalAcademy, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়তুল উলামা ও রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া আরাবিয়া।